মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ভারত সেবা সংঘের সন্ন্যাসী সহ দুজনের মৃত্যু হাওড়া জেলার বাগনান লাইব্রেরি মোড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ষোলো নম্বর জাতীয় সড়কে সোমবার সকাল আনুমানিক ছটা নাগাদ ঘটে যাওয়া এই দুর্ঘটনায় প্রাণ হারালেন ভারত সেবা সংঘের এক সন্ন্যাসী সহ একজন আহত হয়েছেন আরও পাঁচজন দুর্ঘটনার ফলে গোটা এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র যানজট উত্তেজনা ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে সূত্রের খবর অনুযায়ী কলকাতা বালিগঞ্জে অবস্থিত ভারত সেবা সংঘ থেকে একটি চারশো সাত গাড়ি পূর্ব মেদিনীপুর মহিষাধলে এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার উদ্দেশ্যে রওনা দেয় চারশো সাত গাড়িটিতে ছিলেন সংঘের একাধিক সদস্য সকাল আনুমানিক ছটা নাগাদ বাগনান লাইব্রেরি মোড়ে এসে আচমকায় নিয়ন্ত্রণ হারায় গাড়িটি রাস্তার পাশের লেনে চলে যায় সেটি ঠিক এই সময় হাওড়ার দিক থেকে আসা একটি বালি বোঝাই লরি দ্রুত গতিতে এসে গাড়িটিকে সজরে ধাক্কা মারে এবং বালির লরিটির পিছনে একটি প্রাইভেট গাড়িও ধাক্কা মারে প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা স্থানীয় বাসিন্দারা প্রথমে এগিয়ে এসে আহতদের উদ্ধার করেন দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় উদ্ধার হন ভারত সেবা সংঘের সন্ন্যাসী স্বামী সুভাষ মহারাজ এবং সংঘের আরও এক কর্মী তাদের দুজনকেই আশঙ্কাজনক অবস্থায় উলিবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন এছাড়াও দুর্ঘটনায় আহত হয়েছেন পাঁচজন তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে আহতদের মধ্যে রয়েছে ম্যাটাডোর এবং প্রাইভেট গাড়ির যাত্রীরা তাদের মধ্যে কয়েকজন মাথায় ও শরীরে নানান জায়গায় গুরুতর আঘাত পেয়েছেন দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বাগনান থানার পুলিশ যানজট নিয়ন্ত্রণে আনতে শুরু হয় তৎপরতা মৃতদেহ দুটি উলুবেড়িয়া মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য পুলিশ প্রাথমিকভাবে মনে করছে ম্যাটাডোর চালক সম্ভবত ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন অথবা গাড়ির ব্রেক ফেল করেছিল ফলে তিনি নিয়ন্ত্রণ হারান যদিও দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত করছে পুলিশ স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন এই জাতীয় সড়কে রাত্রেবেলা অতিরিক্ত গতিতে লরি চলাচল করে এবং বারবার দুর্ঘটনা ঘটে তদেরও কি নেই বললেই চলে তারা দ্রুত এই অঞ্চলে ট্রাফিক পুলিশ নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন ভারত সেবা সংঘের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে সংঘের এক মুখপাত্র জানান আমরা অত্যন্ত শোকাহত স্বামী সুভাষ মহারাজ অত্যন্ত জনপ্রিয় ও শ্রদ্ধেয় ছিলেন তার মৃত্যু আমাদের অপূরণীয় ক্ষতি আমরা আহতদের দ্রুত সুস্থ কামনা প্রার্থনা করছি এই মর্মান্তিক দুর্ঘটনা ফের রাজ্যে একবার সড়ক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলল প্রশাসনের পক্ষ থেকে তদন্তের পাশাপাশি ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে কী ব্যবস্থা নেওয়া হয় এখন সেটাই দেখার বিষয় রাজ্যের মন্ত্রী পুলক রায় হাসপাতালে দেখতে যান আহতদের দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের এসএসকেএম কে এম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানতে পারা যাচ্ছে অ্যাকচুয়ালি বালিগঞ্জের থেকে ভারস্বভাব সেনার সঙ্গে প্রধান শাখা থেকে দলের উদ্দেশ্যে এটা রওনা দিয়েছিলেন সকাল ছটা পনেরো নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে দুর্ঘটনা ঘটার পর স্বামী শুভঙ্করানন্দ মহারাজ এবং বাসুদেব মণ্ডল দুজন ঘটনাস্থলেই মারা যায় আর ছজন ইনজুরিড হয় এই ছজনকে আমরা উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে আনা হয়েছে এই ছজনের মধ্যে তপন হাজরা একজন প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় বাকি পাঁচজন উল্বেড়ে হাসপাতালে আছে তার মধ্যে দুজনের অবস্থা ভালো না হওয়ার জন্যে আমরা স্বামী অমরানন্দ মহারাজ এবং জগন্নাথ মাহাতো এই দুজনকে আমরা কলকাতার এস কেমে পাঠাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় উদ্বিগ্ন আছেন এবং তিনি সমস্ত ক্ষেত্রে আমাদের যাতে এনাদের কোনো অসুবিধে না হয় সেটা আমরা সরকারের তরফ থেকে সমস্ত কিছু আমরা যাতে এদের পাশে থেকে আমরা চিকিৎসার মাধ্যমে যারা দ্রুত এদের সুস্থ হয়ে ওঠে এই প্রার্থনা মঙ্গলময়ের কাছে করছে